মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই দুনিয়ার বুকে তুমি জান্নাত কিনে নিও। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের একটি সুনামধন্য মাদ্রাসা দেখাবো। এই মাদ্রাসা কত একর জমির মধ্যে এবং এই মাদ্রাসা কত সালে প্রতিষ্ঠিত হয়, আর এই মাদ্রাসায় কতটি কক্ষ বা শ্রেণী রয়েছে এবং কতজন শিক্ষার্থী রয়েছে তা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি না টেনে সবাই আমার সাথে থাকুন। বাংলাদেশের দক্ষিণ পূর্বের জেলা নোয়াখালী, আর এই নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়া। আর এই হাতিয়া উপজেলার মধ্যে রয়েছে একটি সুনামধন্য মাদ্রাসা, যেটি হাতিয়া রহমানিয়া ফাযিল মাদ্রাসা। তা আপনাদের আজকে ঘুরে ঘুরে দেখাবো। তিনতলা বিশিষ্ট এই মাদ্রাসার সিঁড়ি বেয়ে আমরা উঠলাম উপরে। উপর দিকে উঠতেই প্রথমে রয়েছে অধ্যক্ষ মহোদয়ের অফিস রুম, এরপরে উপাধ্যক্ষ এবং পাশে রয়েছে শিক্ষকের বিশ্রামাগার। এই মাদ্রাসার শিক্ষক বিশ্রামাগার রয়েছে চারটি। এর মধ্যে দুটি শিক্ষকদের জন্যে, একটি অধ্যক্ষ এবং একটি উপাধ্যক্ষের। সাজানো গোছানো এমন সুন্দর শ্রেণীকক্ষ দৃষ্টি কাড়বে যে কারো। মিলনায়তনের পরেই এখানে রয়েছে সুবিশাল একটা হল রুম, যেখানে প্রত্যেকটি অনুষ্ঠান করা হয়। মাদ্রাসা ঘেঁষে ঠিক এর পিছনে রয়েছে একটা প্রাকৃতিক সৌন্দর্যময় মসজিদ এবং এই মসজিদে শিক্ষক এবং ছাত্রদের অজু করার জন্য রয়েছে অজুখানা।
এছাড়াও এই মসজিদের
ঠিক পশ্চিমের দিকে রয়েছে একটা সিঁড়ি এবং সিঁড়ির পাশে রয়েছে একটা পুকুর। আর এই পুকুরেই সবাই
অজু ও গোসল করে। আর এই পুকুরের পাশেই এই মাদ্রাসাটি অবস্থিত।
মাদ্রাসার সিঁড়ি এবং ফ্লোর, আর এই ফ্লোরেই সকল শিক্ষক মোটরসাইকেল ও সাইকেল রাখে। হাতিয়া রহমানিয়া ফাযিল মাদ্রাসা প্রতিষ্ঠিত হয় 23/2/1912 সালে। এখানে মোট জমির পরিমাণ 2 একর 32 শতাংশ।
এই মাদ্রাসাটিতে মানবিক এবং বিজ্ঞান এই দুটি বিষয়ে পড়াশোনা করানো হয়। এছাড়াও এখানে প্রজেক্টরের মাধ্যমে শিক্ষার্থীদের শেখানো হয়। এছাড়াও এখানে রয়েছে একটা সুবিশাল লাইব্রেরি। সুবিশাল এই লাইব্রেরিতে রয়েছে হাজারো রকমের বই। এখানে রয়েছে অনেক পূর্বের আমলের অনেক কেতাব এবং আরবি সাহিত্য গবেষণাগার বা আরও অন্যান্য ধর্মীয় বই। সুবিশাল এই লাইব্রেরি শিক্ষার্থীর জন্য উন্মুক্ত। এখান থেকে সবাই বই নিয়ে যে যার মতো পড়াশোনা শুরু করে। এছাড়া এখানে রয়েছে মানচিত্র এবং বিশ্ব পরিস্থিতির ম্যাপ। নয়াবিরাম প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই মাদ্রাসাটি প্রাকৃতিক দিক থেকে অনেক সুন্দর, তাই সকলের দৃষ্টি কাড়ে। মাদ্রাসাটিতে মোট শ্রেণীকক্ষ রয়েছে 16টি। শ্রেণীকক্ষের বেঞ্চ রয়েছে 250টি। এখানে শিক্ষক সংখ্যা 37, প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক সংখ্যা 15। এটি ছিল টিনের ঘর এবং পরবর্তীতে তা সংস্করণ করে পাকা করা হয়। এই মাদ্রাসাটিতে আলিম, ফাজিল, দাখিল এবং ইবতেদায়ী সহ মোট প্রায় 700 শিক্ষার্থী এখানে অধ্যয়ন করে। হাতিয়ার দূর দূরান্ত থেকে আগত শিক্ষার্থীদের জন্য রয়েছে এখানে সাইকেল রাখার সুব্যবস্থা। সুবিশাল এই মাদ্রাসার ক্যাম্পাসটি নজর কাড়ে সবার। দ্বিতীয় আছে যে রহমান নামক এক জৈনিক ব্যক্তি মাছ শিকার করতে গিয়ে কুমিরের আক্রমণে পানির নিচে চলে যান এবং তিনি পরবর্তীতে জীবদ্দশায় ফিরে এসে তার নামে এই মাদ্রাসাটির নামকরণ করেন হাতিয়া রহমানিয়া ফাযিল মাদ্রাসা। সৌন্দর্যমণ্ডিত প্রাকৃতিক নয়াভিরাম এই মাদ্রাসার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।